কপালে মা না থাকলে যা হয়, দুই দিনের জন্য বাপের বাড়িতে এসেও রান্না করতে হয়, না খেয়ে থাকলেও কেউ বলার নেই কি হয়েছে। আর আপনারাই বলেন বাপের বাড়িতে এসে রান্না করেই নাকি কোটি টাকা কামাই করছি। হায় রে মানুষ, কথা শোনানোর বেলা ষোলো আনা। কই যখন না খেয়ে থেকেছি, মা ছাড়া রান্না করেছি, কষ্টে আর দুঃখে ঘরের কোণে বসে থেকেছি, তখন তো কেউ আসেন নাই, কোনো টাকা বা খাবার দিয়ে সাহায্য করেননি। যখনই আল্লাহ আমাকে সুখ দিল তখনই আপনাদের আর সহ্য হচ্ছে না। এখন আমার নামে দুইটা বদনাম করলেও আপনারা টাকা ইনকাম করতে পারেন। সত্যি কথা বহুত তিতা, এটা খারাপ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি খুব একটা ভালো নেই, অসুস্থ আর দুশ্চিন্তা ঘিরে ধরেছে আমাকে। হঠাৎই আব্বুর বাড়িতে আসতে হয়েছে, গত রাতে এসেছি, তবে সকালবেলা উঠে আমি কিছু কাজ করব। ভাবলাম যে একটু রান্না বান্না শেষ করে তারপরে কাজে বের হই। মাটির চুলায় রান্না করতে আমার খুব ভালো লাগে, তাই খড়িগুলো নিয়ে আসলাম। কপালে যাদের মায়ের ভালোবাসা নেই তারাই জানে জীবনে কত কিছুর ফেস করতে হয়। বাপ বিটির এই গল্পটা সেই ছোটবেলা থেকেই বহু বছর ধরে চলে আসছে। রান্না করতে গেলেই আব্বু চুলা ধরাতে আসে এবং আপনারা বলেন যে রান্না করে নাকি আমি কোটি কোটি টাকা কামাই করছি। যার যার ধারণা তার তার কাছে। তো আব্বু ছোট ছোট খড়ি দিয়ে চুলাটা ধরিয়ে দিল। সকালে উঠেই সবাই মিলে রুটি খাবো, তাই রুটি বানাতে বসেছি। আমার হাতে কালি ভরে গেছে। শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি মাত্র এক ঘন্টার রাস্তা, তাই আমি যখন খুশি তখন আসতে পারি। আপনাদের ভাষ্যমতে আমি বড়লোক জামাই দেখে বিয়ে করেছি, তাই জামাইয়ের গাড়ি নিয়ে চলে আসি। আমার মেয়ে যখন খেলা করে তখন কুকুরের এই ছোট্ট ছোট্ট কিউট বাচ্চাগুলো এসে তার কাছে বসে থাকে। গ্রামে অনেক বেশি ঠান্ডা এবং এই ঠান্ডায় কোনো রোদের দেখা নাই। আমি কিন্তু ভালোই রুটি বানাতে পারি বলেন, আমি হাত দিয়েও রুটি সেঁকতে পারি। আজকে আপনাদেরকে আমার মাটির ঘরটা দেখাবো। আগে যখনই আসতাম তখনই সুন্দর করে বাড়ি ঘরের ভিডিও দেখাতাম, কিন্তু এখন আসলে সময়ের অভাবে আর ব্যস্ততার জন্য পারি না। আমার আব্বু নিজের হাতে আলু ঘাটি রান্না করেছিল মাছ দিয়ে, তো সেটা দিয়ে আমি রুটিটা খাবো। গরম গরম রুটি আর আলু ঘাটি এত মজা লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নাও বসাবো। তার আগে ভাবলাম একটু ভিটার দিকে ঘুরে আসি, কারণ আমার আব্বুর ভিটাতে ঘুরতে আমার ভালো লাগে। গ্রামে জমির ধানগুলো এখন উঠানে চলে এসেছে। একে তো ঠান্ডা, তার উপর বাতাস বইছে, মানে বুঝেন। বাই the way, আমাকে সুন্দর গাউনটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এই সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন সূচনাস ওয়্যার হাউস ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। হিজাব ওড়নাটা হিজাব করে পরলে আরো বেশি সুন্দর লাগে। আমি তো জমির মধ্যে বসে পড়েছি সুন্দর সুন্দর কিছু ছবি তোলার জন্য। এখান থেকে গিয়ে আমার আবার রান্না করতে হবে। আজকে আবার শ্বশুর বাড়িতে ব্যাক করবো, সো একটু তাড়াহুড়া আছে। আপনাদের এই গ্রামীণ পরিবেশগুলো কেমন লাগে আমাকে একটু জানাবেন। আমার তো বেশ ভালো লাগে, যেন গ্রামের মতো শান্তি আর কোথাও নেই। শহরের মানুষ ব্যস্ত থাকে, কেউ কারো দিকে তাকানোর সময় থাকে না। অনেক ঘোরাঘুরি হলো, এখন যাই রান্না বান্না করি। আমার ভাবি দেখছিলাম যে বেবিদের এই শ্যাম্পুর কৌটাতে তেল রেখেছে, যেটা আমার কাছে খুবই মজা লাগছে আর কি। আর আমাদের বাড়িতে সসের বোতলের মধ্যে তেল থাকে। ওইদিকে আমার মেয়ে কাদামাটি দিয়ে খেলা করছিল, আর এখানে আমি ডাল রান্না করছি, মুরগির মাংস ভাজি। তাড়াহুড়োর জন্য কিছু রান্না গ্যাসের চুলায় এবং কিছু রান্না মাটির চুলায় করছিলাম। ডালটা হতে দিয়ে আমি একটু বসলাম যে ফোনের কিছু কাজ কমপ্লিট করব। দেন আবারও ডালের কাছে আসলাম।
দেখি যে হঠাৎ করে ডালটা উপচে পড়ে যায়, এটা একদমই বুঝতে পারিনি আমি। অনেক খারাপ লাগছিল আমার, আমার কখনো এমন হয় না খুব একটা। যাই হোক, ডাল কার কার পছন্দ আমাকে অবশ্যই জানাবেন। আমার অনেক পছন্দ ডাল, আলু ভর্তা, ভাজি, এগুলোতে অনেক মজা লাগে। আর আমার হাতে ডাল রান্না আরো বেশি মজা, যদিও বা আজকে একটু পাতলা করেছি। তারপর মুরগির মাংস রান্না করেছি। মাটির চুলার মুরগির মাংস অনেক বেশি মজা হয়, টেস্টি হয়। এই তো বাপের বাড়িতে এসে একদিনের ছোট্টখাটো একটা ব্লগ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।